দেশ থেকে দেশে আসলাম, এয়ারপোর্টে দাড়িয়ে আছি, কেউ আমাকে রিসিভ করতে এলো না, কেউ আমাকে নিতে এলো না। ও শিট,
ভাইজান আই হচ্ছি।
How are you?
I Faisal.
Faisal নিকেন আইসত দেরি করছত কিল্লাই?
আর কি আর দোষ, বাইক কাম রাস্তার জমি আল্লাহ দেরি হয়ে গেছে। আরে ভাইজান
বাও রে বাও, বাইক কামার রাস্তার জাম, ইয়াল্লা হাতে দেরি হয়ে গেছে।
একটু কোলাগুলি করতাম।
লাগতো না, 10 হলো গ্রামের গন্ধ, 8 হলো সেন্টার গন্ধ। আচ্ছা হন, তুই আইসত বাড়ির বেগুন বালা আসেনি?
হ দেখে ভালো আছে, খালি কুত্তা কান মরি গেছে।
মা কুত্তে কেন মরল?
মরা গরুর গোস্ত খাইছে।
মরা গরুর গোস্ত খাইছে। আঙ্গ কুত্তা তো বাইরের বাইরে যায় না, মরা গরুর গোস্ত খাইলো কোনাই
আনার মাথা কোনো নষ্ট হয়ে গেছে।
না,
বাইরের ভিতরে মরা গরু থাকলে এতে বাইরে যাবো কিন্তু।
বাড়ির ভিতরে মরা গরু কোন তো নাইলো।
আনে ডিয়া কান আছি না ডিয়া?
হ্যাঁ বাসুর, হ্যাঁ
হ হ, হাতে মরি গেছে, হেতার গোস্ত খাই কুত্তাও মরি গেছে।
বাসুরিকে কেন মরল? না বাসুরিকে দেখাশোনা করালে আর আব্বারে দায়িত্ব দিলাম, আব্বা কিচ্ছে?
হ্যাঁ কার আব্বা?
আর আব্বা, হ্যাঁ ওমা আব্বা নইলে আই আইলাম কোন তো।
আনের আব্বা? হেতে কোনতে না। ও আচ্ছা আচ্ছা, আনার আব্বা আসিল। আনার হোলা দুগা আছে না, জন্টু আর মন্টু, শতানের লাড়ি আরি হেতারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেতারা সেদিন বল খেলতে আছে, এমন জোরে বল মারছে, বল যায় হচ্ছে পুষ্করিণীর ভিতরে, বুঝিনি হচ্ছে রে।
হ্যাঁ আচ্ছা
হেতারা দুজন বলের লাই লাভ দিছে পুষ্করিণীর উপরে।
ওমা এরপর?
আনের বা এত দূরে তো হেতারে শাহরুখ খান মনে করি হেতেও লাভ দিছে। লাভ দিতে মনে করেন যে হোলা সহ, মানে হেতের নাতিরা সহ হেতে মরি গেছে।
হ্যাঁ আর আব্বা মরে গেছে। কান্দিচ্ছ কান্দিচ্ছ। ওনার হুলা মাইয়া করে দেখাশোনা করলে আর বউরে দায়িত্ব দিছি না, আর বউ কিচ্ছে?
কার বউ?
আর বউ
আনের বউ। আর কি আর কইতাম গো ভাইজান দুঃখের কথা, গত মাসে গো ভাইজান আনে গো ভাই আগুন লাগছে গো ভাইজান।
কি যে এরপর কি হয়েছে?
আগুন আনের বউ আনের মা এতেরা হুরি মরি গেছে গো ভাইজান গো।
হ্যাঁ ওরে ভাইজান তুই একদিন কি কইলি রে, আগুনে আর মা উড়ি গেছে নিকে। ও মা গো, ও বউ, কান্দিচ্ছা কান্দিচ্ছা।
ও চাচি গো, ও ভাবি,
শান্ত, এখন বলি আর বিটাটা ছাড়া কিছু নাই।
কার বিডা কোনায় আইছে?
আর বিটা ওমা দাগন ভুইয়া মধ্যে 68 নং বিটাটা আন না।
আনের মাথা নষ্ট হয়ে গেছে নি।
কি এখন
আরে গো ভাইজান আর দুঃখের কথা কি আর কইতাম, কয়দিন আগে এমন বন্যা হইছে, বন্যায় এমন জোরে ঠেলা মারছে আনের বিডারে, সব যাই নদীর ভিতরে হচ্ছে গো ভাইজান গো।
কি হয়েছে? ওরে তাইলে আমি সর্বহারা হয়ে গেছি রে। কান্দিস কিল্লাই?
আপনি কান্দেন কিল্লাই?
আইখান দিয়ে সর্বহারা হয়ে গেছি ইল্লাই।
আই কান্দে আনের লাই।
তাহলে এতটা কান।